আমার একটা ছেলের সাথে ফেসবুকে পরিচয় হয়। পরিচয় হওয়ার পর আমার ছেলেটাকে অনেক ভালো লাগছে। ছেলেটাকে ভালো লাগার পর আমি ছেলেটাকে বললাম যে দেখা করব। সবাই যেরকম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে দেখা করে, ওরকমটা আমিও তার সাথে দেখা করলাম। দেখা করার পর তাকে আমার অনেক পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। পছন্দ হওয়ার পর আমি ভাবলাম যে ছেলেটার সাথে আমি রিলেশনশিপে থাকবো কয়েক মাস, এরপর ছেলেটাকে আমি বিয়ে করে ফেলবো। তো আমি রিলেশনশিপে অবশ্য থাকতাম না, মনে মনে ভাবতেছিলাম যে না, ছেলেটাকে আমার চেনার দরকার, বোঝা দরকার, ছেলেটার সাথে আমার ঘোরা দরকার, তারপরে তো ছেলেটাকে আমি বিয়ে করব। ধুম করেই তাকে বিয়ে করে ফেলবো, বিষয়টা ভালো হবে না। তার পরবর্তীতে আমি ছেলেটাকে বলছি আমার সাথে দেখা করার জন্য, দেন আমি দেখা করছি, অনেকবারই দেখা হয়েছে, দেন আমাদের রিলেশনশিপটা অনেক ভালোই যাচ্ছে। তার পরবর্তীতে প্রায় ছয় মাস কাটার পর আমি তাকে বললাম যে আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলতে চাই। সে ভাবলো আমি বিয়ের প্রস্তাব দিব নাকি। তারপর সে বলতেছে দেখো তুমি আমাকে এমন কিছু বলো না যেটা আমি করতে পারবো না। তারপর আমি বললাম যে ভয় পাচ্ছ? তারপর বললো যে না, আমি ভয় পাচ্ছি না, আমি একটু সেটেল হব তারপর বিয়ে করবো, এরকম একটা ইচ্ছা আর কি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, শোনো আমি তোমাকে একটা কথা বলতে চাচ্ছি। কথাটি হচ্ছে আহ তোমার ফেসবুক পাসওয়ার্ডটা আমাকে প্লিজ দাও। তারপর বললো যে কেন তুমি ফেসবুক পাসওয়ার্ড চাচ্ছ? আমি বললাম যে দেখো, রাত্রিবেলা যখন দুইটা বাজে আমি তোমাকে গুড নাইট বলে ফেলি, তখন তুমি রাত চারটা বাজেও তুমি অনলাইনে থাকো, আমি তোমাকে নজরে রাখছি। বললো যে কই, আমি তো তোমাকে দেখি নাই, তুমি অ্যাক্টিভ থাকো। আমি বললাম যে আমি অ্যাক্টিভ থাকি, ফেক আইডি থেকে আমি তোমাকে নজরে রাখছিলাম, সো তুমি অ্যাক্টিভই থাকো, কি করো? পরে বললো যে অ্যাকচুয়ালি অ্যাক্টিভ আমাকে দেখা যায়, বাট আমি অ্যাক্টিভ থাকি না। অনেক এক্সকিউজ দেখাইলো। তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ফেসবুক পাসওয়ার্ড দিবা না তো? বললো যে না দিব না, বিয়ের পরে দিব। আমি বললাম আচ্ছা ঠিক আছে, দেওয়া লাগবে না। তারপর আমি আরেকটা ফেক আইডি খুলে তাকে রিকোয়েস্ট দিচ্ছি। আইডিটা একেবারে আমি রিয়েল আইডির মতো সাজাইছি। সাজানোর পর সে ভাবছে এটা real I D. Real I D viva সে আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করছে। অ্যাকসেপ্ট করার পর আমি তাকে হাই বললাম। হাই বলার পর অনেক ধরনের অনেক কথাবার্তা বলছি। প্রায় তার সাথে আমি দশ দিন এই ফেক আইডি দিয়ে কথা বলতেছিলাম। ওখানে আমি ফেক আইডি দিয়ে তার সাথে অনেক সুন্দর সুন্দর কথা বলতেছিলাম। একটা পর্যায়ে আমি ফেক আইডির মধ্যে তার সাথে আমি রিলেশনশিপে চলে গেছি। তার মানে আমি মানুষ হচ্ছি একটা, তার সাথে দুই রকম ভাবে আমি তার সাথে রিলেশনশিপে জড়াইছি, কিন্তু সে জানে না, ছেলেটা টোটালি জানে না। ছেলেটা আমাকে বলে যে তোমাকে ভালো লাগে না, তুমি ভিডিও কল দাও, তুমি এটা করো, তুমি সেটা করো, অনেক রকম ভাবে অনেক কথা বলে যেগুলো আমি নিতে পারি না। যাই হোক, আমি এগুলো সহ্য করতেছিলাম। তার পরবর্তীতে আমি ছেলেটাকে একদিন বলতেছিলাম যে তোমার ফেসবুক পাসওয়ার্ডটা প্লিজ আমাকে দাও। বললো যে দিবে না। তারপর আমি বললাম তুমি কি প্রেম করছো? বললো যে না না, আমি কিসের প্রেম করছি, আমি তো তোমার সাথেই প্রেম করছি। তার পরবর্তীতে আমি বললাম দেখো আমি কিছু লুকাইতে পারি না, আমি তোমার একটা সত্যি কথা বলি। পরে বললো যে বলো। আমি বললাম যে আমি তোমার সাথে প্রেম করছি। বললো যে হ্যাঁ করতেছো। তারপর আমি বলতেছি যে অ্যাকচুয়ালি ফেক আইডি দিয়ে আমি তোর সাথে প্রেম করছি। তারপর তো ও একেবারে আকাশ থেকে পড়লো যে ও মাই গড, সে তো আমাকে ধরে ফেলছে।
যাই হোক, সে আমার জন্য অনেক কান্নাকাটি করছে, আমিও তার জন্য অনেক কান্নাকাটি করছি। আমি আমার রাগ, ইমোশন, জিদ নিয়ে আমি তারে ছেড়ে দিচ্ছি, তারা আমি ছেড়ে দিচ্ছি। বলছি যে দেখো, আমি কোনো প্লে বয়ের সাথে প্রেম করবো না, অ্যাটলিস্ট প্লিজ তুমি আমার পথ থেকে সরে দাঁড়াও। তারপর আমি ওর জন্য অনেক কান্নাকাটি করি, রাত জেগে কান্নাকাটি করি, অনেক খারাপ লাগে, প্রচুর খারাপ লাগে। শুধু একটা কথাই মনে পড়ে যে আমি জীবনে একটা ভালো মানুষ পাইলাম না, জীবনে আমি একটা ভালোবাসার মানুষ পাইলাম না, সবচেয়ে দুঃখজনক বিষয়। তো যাই হোক, আমি একটা কথাই বলবো সবার উদ্দেশ্যে যে কোনো সুন্দর ছেলে দেখে প্রেম করবেন না। সুন্দর ছেলে দেখে যখন প্রেম করতে যাবেন তখন ওই ছেলেদের আহ মেয়ের আসলে অভাব থাকে না। সব মেয়ে এদেরকে রিকোয়েস্ট পাঠায়, সব মেয়ের সাথে এদের অনেক কথাবার্তা হয়, প্রেমের আলাপ হয়। তো যাই হোক, সর্বশেষ একটি কথাই বলবো, এই স্টোরিটা আমার না, এই স্টোরিটা আমার একটা ক্লোজ ফ্রেন্ডের। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ এই স্টোরিটি শোনার জন্য। অ্যান্ড একটি কথাই বলবো, দেখে শুনে বুঝে তারপর প্রেম করবা অ্যান্ড তারপর বিয়ে করবা। অ্যাটলিস্ট তিন চার মাস রিলেশনশিপ রাখবা, ছেলেটাকে ভালোভাবে চেনার চেষ্টা করবা।